ले ही है, अस्तांग वल्लाह रब्बी मिन को ले जम्बी वातु भी ले ही है, अस्तांग वल्लाह रब्बी मिन को ले जम्बी वातु भी ले ही है, अस्तांग वल्लाह रब्बी मिन को ले जम्बी वातु भी ले ही है, अस्तांग वल्लाह रब्बी मिन को ले जम्बी वातु भी ले ही है, अस्तांग वल्लाह रब्बी मिन को ले जम्बी व انعمت عليهم وغفر للمقدوب عليهم رضوان لين امين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين ارحمانه الرحيم مالك يوم الدين انا عبدك انا استعين اهدنا الصراط المستقيم اصراط أنا انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين ارحمانه الرحيم مالك يوم الدين انا عبدك انا استعين اهدنا الصراط المستقيم اصراط الذين انعمت

الله <سؤال> سبحانه لم يلد ولم يولد ولم يكن الله كفانا بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن الله كفانا بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن الله كفانا بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن الله كفانا بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن الله كفانا بسم الله الرحمن الرحيم ما ينقله الله أحد. الله <سؤال> الصمد لم يلد ولم يولد ولم يكن الله كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن الله كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وسلم عليه وسلم اللهم صلي على سيدنا محمد وعلى اله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى লাইকা ওয়ালিহ وسلم আল্লাহুম্মা সাল্লালা সাইয়্যিদানা মুহাম্মাদ ও সাইয়্যিদ লাইকা ওয়ালিহ وسلم আল্লাহুম্মা সাল্লালা জীবনের শেষ নামাজ জীবনের শেষ জানাজা নামাজ জীবনে শেষ জানা নামাজে অংশ গ্রহণ মনে করে মওলার দরবারে হাত তুলে বলেন আল্লাহুম্মা রবুল আলামিন তুমি তোমার পবিত্র ماہ রমজান গুনাহ মাফের মাস আত্মশুদ্ধির মাস জান্নাতের দরজা খোলার মাস জাহান্নামের দরজা বন্ধের মাস শয়তানকে জিরজিরা বন্ধ করার মাস এই মাহে রমজানের মাসে অনেকদিন বিছনায় থেকে আমার প্রাণ প্রিয় ভাই মোহাম্মতের ভাই দয়াল বাবার গোলাম বিশ্ববলির গোলাম জাগের পানি শেষাশন রাজবাড়ি জেলার সাবেক সভাপতি মহোদয় আমাদের সবার পরিচিত মহমাত মাস্টার আমাদের মাছ থেকে বিদায় নিয়ে তার আপন বাড়ি কবরের দিকে যাইতেছে আল্লাহ আল্লাহ নির্দেশ অনুযায়ী জানলাম নামাজে জানা গ্রহণ করলাম ওলামায়াম সহ চাকের বাড়ির নেতৃবৃন্দ আলোচনা করলেন এলাকাবাসীকে নিয়ে তোমার বন্ধুর শেখানো নিয়ে হবে পাক কালাম ফাতে শরীফ করে তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ নামাজে জানা যাও সব পাক কালাম ফাতিয়া শরীর বল ত্রুটি হইলে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ তুমি দয়া করে কবল করে নাও এর সব নজর না আকা মাওলা তাজদারে মদিনা নূরে মুজাসসাম সাড়ে না বানাইলে আল্লাহ তুমি তাওয়াব দুনিয়ার কিছুই বানাইতে না সেই নুরালান নূর নবীজির রওজা পাকে সোনার মদিনায় দয়া করে পৌঁছায়া দিও আল্লাহ নবীজিকে না দেখায়া

আমার খাজা বাবা আরৌজা বাকে মাওলানা গাও আল্লাহ দয়াল বাবাকে আমাদের প্রতি রাজি খুশি কইরা দিও আল্লাহ বাগদাদে রাই বড় ফিরাম্মা, পিরম্মা مرحوم মাওলানা রেজাান মাওলানা সালামুন হেdoa পাক সহ পুরানবাড়ীর گورস্তানে বাগপুরা গরুস্তানে দয়াল বাবার পবিত্র জন্মভূমি পাকুড়িয়ার জমিনের মধ্যে দয়াল বাবার আব্বা বড় ভাই বড়ই করিয়া মুজাদ্দিদিয়া গরুসাই দয়াল বাবার মা জমিনী সহ আপনজন যারা ঘুমায় আছেন সকলের আর ওয়া পাক সব পৌঁছাতে আদি আল্লাহ আমিন আল্লাহ সুবহান ওয়া তায়ালা দিবাছে বাবু আপ আব্বা হার কয়েক মাস আগে তার মা দরিদিন আজকে চিরজী হয়ে গেল গত রমজানে আমার মা হার গেছে আমাদের অনেকের মা নাই অনেকের আব্বা নাই জোরের ভাই কবরে কারকল কলি সন্তান বিদায় নিয়ে কবরে আজকে জিন্নাত মানুষ সকলকে বুকের মধ্যে দাগ তোমার ডাকে সারা দিয়ে আপন বাড়ি কবরের মেহমান হয়ে ধরতে চাল আমার ভাই জিন্নাত মাস্টারকে আমার দয়াল বাবার খাতিরে দয়া করে মাফ করে দিয়ে আল্লাহ কোন আমলের পরিবর্তে তুমি মাফ করে দেবো আল্লাহ তুমি ভালো জানো আল্লাহ আপনার কাছে আমাদের দাবি তোমার বন্ধু জামানার বিশ্বরীর গোলামগিরি এই দেশের সর্বশ্রেষ্ঠ একটা সর্বশ্রেষ্ঠতা আদর্শ কেন্দ্রিক দল দয়াল নবীজির আদর্শের দল হুসাইন ইসলামের কাফেলা হুসাইনের ক্ষমা সমাতল্য সাল্লামের তরি সমাতল্য যেটা তোমার বন্ধুর পবিত্র জবান দিয়ে আমরা শুনেছি লিপিবদ্ধ লেগেছি দেখেছি সেটা

এলাকার জমিনের নিচে যত কবর আছে তরি গয় কাদ্রিয়া সিসতিয়া নকশবন্দিয়া মুজাদ্দাদিয়া সাহেবিয়া ওয়াইসে আকরুবিয়া আল্লাহ এই খানকার শরীফের পাশে বিশাল কবরস্থান এলাকার অন্তরায় বাস করে যত কবর আছে আমাদের আপনজন প্রিয়জন যারা কবরে চলে গেছে মাহের অঙ্গনের কাতিরে আমত পর্যন্ত তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দে আল্লাহ আমাদের জীবনের গুণাগুলি মাফ করে দাও আল্লাহ মুসলমান ইমানদার না বানান বন্ধ কবরের ডাক দিও না আল্লাহ বাংলার মসনদ কে আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ আল্লাহ তুমি সকলের মনের খবর জানো কারা দেশ ও জাতির কল্যাণ চায় এরকম একটা সোনার মানুষ এরকম একটা ফকির মানুষকে মাগনার মসলাতে তুমি আবির্ভাব ঘটায় আজ আল্লাহ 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 তোমার বন্ধু বলেছে সকিল্ল যতদিন বন্ধু মস্তাদে না আসবে ততদিন দেশে শান্তি আসবে না রে আল্লাহ ওই সব ওই ফকিল লোককে আমরা চাই আল্লাহ আল্লাহ তুমি দয়া করে তুমি মায়া করো এই দেশ থেকে আন্তর্জাতিক চক্রান্ত হাত রক্ষা করো আল্লাহ মসজিদে খেলাফুরি কম্পালের কবর যে ঘাট আল্লাহ তুমি কবুল করো ইফতারি মাহফিল আল্লাহ তুমি কবুল করো ঈদুল আদা ঈদুল খেলা আল্লাহ তুমি কবুল করো

আর মরমদা <anthropology> <ermanmat> <sundayLikeoles> <laughs> <ifier> <sadece sair> <sald>